বল আপনি মুনাফিক হতে যাবেন না এবার আপনাদেরকে আরেকটা একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে দেই সেটা হচ্ছে ফাসেক কোরআন একটা শব্দ আছে না ফাসিকুন আছে না নেই আছে আছে ফাসেক কাদের বলে ফাসেক কাদের বলে যারা বড় বড় পাপের সাথে লিপ্ত সেটা পাপ এটা জানার পরেও ছেড়ে দিতে পারছে না এ হচ্ছে ফাসেক ফাসেক যে যারা জানে এটা বড় পাপ এটা জানার পরেও যারা ছেড়ে দিতে পারছে না এরা হচ্ছে ফাসেক ফাসেক কে যারা জানে এটা কবিরা গোনা তারপরও সেই গোনা থেকে প্রটাজতে পারছে না এরা হচ্ছে ফাসেক তবে আপনাদেরকে একটা কথা বলে রাখছি ফাসেকদের ব্যাপারে আল্লাহ সুবহান ওয়া তেমনভাবে কিছু বলেননি একটা কথা বলেছেন আল্লাহ বলা ইহদিল কাওমাল ফাসিকিন ফাসেকদের একটাই সবথেকে খারাপই যে তারা জীবনে কোনোদিন সঠিক রাস্তা খুঁজে পাবে না আর সঠিক রাস্তা খুঁজে না পেলে যাবে কোথায় হ্যাঁ জানলাম সঠিক রাস্তা খুঁজে না পেলে যাবে কোথায় জানলাম আরেকটা ফাসেকদের ব্যাপারে বলা হয়েছে যে ফাসেকরা যদি তোমাদের কাছে কেউ কোনোদিন কোনো খবর যদি নিয়ে আসে তোমরা সেই খবরকে না যাচাই বাছাই করে কখনো সিদ্ধান্ত নিতে যেও হ্যাঁ না অনেক সময়তে দেখা যায় অনেক সময়তে মেঘের কারণে আকাশ মেঘলা থাকার কারণে ঈদের চাঁদ দেখা যায় না হয় কি হয় না হয় আপনাদের গ্রামটার নাম জানি না এই গ্রামে ধরে নেন বিশাল মেঘ করেছে নে তিরিশটা রোজা পূর্ণ হয়ে গেছে বা উনত্রিশটা রোজায় নে চাঁদ দেখতে গেছে মানুষ কালকে ঈদ হবে কিন্তু চাঁদ দেখতে পাওয়া যাচ্ছে না এখন হঠাৎ করে একটা লোক মোটর সাইকেলে করে এসে বলছে আমি আল্লাহর কসম করে বলছি চাঁদ দেখেছি আমি রায়গঞ্জে ছিলাম আকাশ ওখানে পরিষ্কার কিন্তু সমস্যা লোকটা নামাজ পড়ে না যে খবরটা দিচ্ছে ও কি পাঁচ অক্ট নামাজ পড়ে না ওর দাড়ি নাই ও গাঁঠের নিচে কাপড় পরে ও ঘন ঘন মিথ্যা কথা বলে ও সুদের সঙ্গে যুক্ত ও হারাম কাজে যুক্ত এই লোকটার কথার ভিত্তিতে ঈদের নামাজ পড়া চলবে না কারণ ও ফাসেক ফাসেকদের কোনো খবর নিয়ে সেই ইমানদারেরা সেই খবরের ভিত্তিতে কোনো সিদ্ধান্ত নেওয়া চলবে না ফাসেকদের কোনো খবরের ব্যাপারে যাচাই বাচাই করতে হবে তার মানে কোনো মানুষ যেমন তেমনভাবে কোনো কিছু খবর দিলে আগে সেই মানুষকে যাচাই বাচাই করতে হবে তারপর সেই খবরে উপরে সিদ্ধান্ত নিতে হবে তার আগে সিদ্ধান্ত নেওয়া চলবে না ফার্স্ট এক আল্লাহ সমানা তারা বলছৌলা বোলাই আদিল কমাল ফার্স্ট সেকেন্ড কোশ্চেনকালে তারা দিন সহজ সরল রাস্তা পেতে পারে না এক কথায় সহজ বাংলাতে বুঝে যান যারা বড় বড় পাপের সাথে যুক্ত তারা কখনোই জান্নাতের রাস্তা দেখতে পাবে কি? না তারা সব সময় পথে চলবে সব সময় বিভ্রান্তির বেড়া জালে তারা আটকে যাবে কি বলছি বুঝতে পারছেন এইবার আর একটা কথা আপনাদেরকে বলি মোশরেক হ্যাঁ ভাই মোশরেক কাদেরকে বলা হয় এটা জানেন পবিত্র আল কোরআনে আছে না নেই মুসরে শব্দ আছে না আছে মোশরেখ কাদের বলে এইখানে একটা কথা বলে দিই শুনে রেখে দেন আমরা অনেক সময় বলি যে হিন্দু ভাইরা মুশরেক আমরা বলি জি না হিন্দু ভাইরা মুশ্রেক নয় মুশরেক কাদের মধ্যে আছে বর্তমানে মুশ্রেক আমাদের মুসলিমদের ভিতরে লুকিয়ে আছে যদি বলছেন এই কথাটা বাড়াবাড়ি হলো না এই দেখুন হিন্দু ভাইরা অর্থাৎ যারা বহু স্রষ্টাতে বিশ্বাসী বহু স্রষ্টাতে যারা বিশ্বাস করে এদের ব্যাপারে কোরআনে শব্দ সাবেই এরা কি আর মশে কারা মোশরে হচ্ছে তারা যেমন আবু জেহেল কে করা হচ্ছে আবু জেহেল রাত এবং দিনের মালিককে কে আবু জেহেল বলছে আল্লাহ আবু জেহেল কে জিজ্ঞাসা করা হচ্ছে সুস্থ সুস্থর মালিক কে আবু জেহেল বলছে আল্লাহ আবু জেহেল কে জিজ্ঞাসা করা হচ্ছে কাবার মালিক আবু জেহেল বলছে আল্লাহ মানে কাবার মালিক যে আল্লাহ এটা আবু জেহেল জানতো তাহলে আবু জেহেল মুশরিক হলো কেন কেন আবু জেহেলের ধারণাই ছিল বেটা মোহাম্মদ শোনো তোমার আল্লাহ কাবার মালিক মালিক এটা এটা জানি রাত দিনের আল্লাহ জানি সুস্থ মালিক আল্লাহ এটাও জানি কিন্তু তোমার আল্লাহকে যে ডাইরেক্ট পাওয়া যাবে তিনশো ষাটটা দেব দেবীর মাধ্যমে আল্লাহকে পেতে হবে যাদের এই ধ্যান ধারণা আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যায় না আল্লাহ ডাইরেক্ট বাঁচাতে পারে না আল্লাহ ডাইরেক্ট খেতে দিতে পারে না আল্লাহ ডাইরেক্ট সুস্থতা অসুস্থতা করতে পারে না কারুর মাধ্যমে তার কাছে পৌঁছাতে হয় এরা কি এরা কি মুশরাদ আজকে যদি সারা বাংলা সারা ভারতবর্ষের মুসলিমদেরকে যদি আপনি তদন্ত করেন তাহলে এইরকম মুসলিম খুঁজে পাওয়া যাবে কি যাবে না যাবে কি যাবে না যাবে আবু জেগেল মুর্শিদ পাথরের তৈরি করা মূর্তির মাধ্যমে আল্লাহকে পেতে চাইত বর্তমান কিছু মুসলিম নামধারী তারাও সমাজ এরকম আছে মরা মানুষকে কবরের ভিতরে ঢুকিয়ে দিয়ে তার মাধ্যমে আল্লাকে দেখতে চাইছে যে আল্লাহ অমুক হুজুরের মাধ্যমে হুমুক পিসএবের মাধ্যমে অমুক আল্লাহর অলির মাধ্যমে আল্লাহ তুমি আমাকে দেখা দাও আল্লাহ তুমি রুজিতে বরকত দাও এই রকম মুসলমান আছে না নেই আছে এসব মোশরেখ আর আল্লাহ তালা এদের ব্যাপারে বলছে মা কাল আলিন নাবী ইব না মানো আই ইয়াশতাক ফেরলিল মোসর কিন অলাউ কানু উলি কোরবা নবীদের জন্য এটা উচিত নয় মোমেন্দ্রর জন্য উচিত নয় আই ইয়াসতাক ফেরলিল মস কিন মশরেকদের জন্য ক্ষমা প্রার্থনা করা অলাউ কানু উলি কুরবা যদি সেই মৎস্যরেক তোমার নিকট বন্ধু হয় আত্মীয় হয় তবুও তার জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে কি না আজকে আমি একটা জিনিস খুব অবাক হই খুব অবাক খুব অবাক হচ্ছি ইদানিং বিশেষ করে সেটা কি আমার বোনের বিয়ে লেগেছে তা একটা ঘটক এসেছে তা আমাকে বলছে মমতাজুল ভাই আপনার বোনের জন্য একটা ভালো ছেলে দেখেছি আচ্ছা কি ভালো ছেলে তা বলছে ছেলেটা গাঁঠের উপরে কাপড় পরে মুখে দাঁড়িয়ে আছে আর সুন্নতি পোশাক পরে হারাম হালাল বেচে খায় কিন্তু ছেলেটা ফুচকার ব্যবসা করে তা আমার মা এটা শুনে পাশে জুম থেকে বলছে এর থেকে ভালো ছেলে আর নাই মানে ছেলেটা কিন্তু ইমানদার কিন্তু ফুচকার ব্যবসা করে এই জন্য আমার মা বলছে এর থেকে ভালো ছেলে নাই তা ঘটক তখন বলছে ঠিক আছে আবার ভালো ছেলে পেলে আপনাকে বলবো তো এক সপ্তাহ পরে ঘটক আবার এসেছে এসে আবার মাকে বলছে চাচিমা আপনার মেয়ের জন্য একটা ভালো ছেলে দেখেছি ছেলেটা রায়গঞ্জ কোন এক হাই স্কুলের মাস্টার তবে ছেলেটার একটা দোষ আছে গাঁঠের নিচে কাপড় পরে মুখে দাড়ি নাই হারাম হালাল বোঝে না আর মাঝে সাঝে মাজারে গিয়ে সেজদা দেয় চলবে আমার মা তখন ওরে বাবা এত ভালো ছেলে চলবে না এ তো ভালো ছেলে ভালো করে বোঝার চেষ্টা করবেন এতো কি ভালো ছেলে তা আমি তখন বলছি মা ও যে মাজারের শেষ দাদায় বলছে তা এটা কি আমার বোনের জন্য ঠিক হবে জামাই করা তা আমার মা বলছে মাঝের সাজে দিলে অসুবিধা নাই কি বুঝলেন আজকে আমার বোনের বিয়ে হয়ে গেল মাজারের শেষ দেওয়া বা লোক তার সাথে খুব ভালো করে বুঝবেন ওইদিকে যান ওইদিকে গিয়ে বলুন খুব ভালো করে বিয়ে হয়ে গেল ভালো করে বুঝবেন আমার গুণের বিয়ে হবার পরে আল্লাহ আমার ব্যাপারে বলছেন মা ইসলাম তুমি আর কোনোদিন তোমার নিজের গুণের জন্য ক্ষমা চাইতে পাবে না কোনদিন চাওয়া যাবে না শুনুন একটা কথা বলি আমি যত বড়ই মৌলিবি হই আমি যত বড়ই আলেম হই আমার আব্বা যদি মাজারের শেষ দা দেওয়ার পরের দিন মারা যায় আর আমার আব্বা যদি তবা করার সুযোগ যদি না পায় তাহলে আমি আমার বাপের জন্য আর ক্ষমা প্রার্থনা করতে পারবো না কখনোই নয় আল্লাহ তালা ওই জন্য বলে চলো কান উলি করবা যদি সেই মুশ্রেফ যে শিরকে আকবার করা অবস্থায় মারা যায় রকম মুশ্রেফ তার জন্য ক্ষমা প্রার্থনা করা চলবে না সে যদি তোমার নিকট আত্মীয় মানে তোর বাপ মা তোমার বোন তোমার ভাই যাই হোক না কেন তার জন্য আর কোনোদিন ক্ষমা প্রার্থনা করা যাবে না তাহলে মুশরিক কাকে বলে বুঝতে পারলেন মুশরিকরা জান্নাতে যাবে বলে মনে হয় হয় বর্তমানে কিছু মানুষ আছে না আছে না নেই যে কবরের ভিতরে মানুষকে মাধ্যমে আল্লাহকে ডাকছে দেখছে কি যাচ্ছে যাচ্ছে না আবার বলছে আমাদের পীর সাহেব জীবিত থাকা অবস্থায় যত পাওয়ার ছিল ছিল মরার পরে পাওয়ার বেড়েছে কি বলছি বুঝতে পারছেন না বলছে পিস সাহেব বেঁচে থাকা অবস্থায় যে পাওয়ার ছিল মরার পরে পাওয়ার বেড়েছে তাই তো আপনাকে একটা কথা আমি বলি খুব মনোযোগ দিয়ে শুনবেন আচ্ছা বলুন তো দেখি হজরত আবু বক্কারের নাম শুনলে আমরা কি বলি কি বলি রাজি আল্লাহ আনহ বাংলা মানে আল্লাহ তুমি তার উপর রাজি হও আল্লাহ তুমি তার উপর খুশি হও তাই তো আচ্ছা হজরত উমার একই হজরত উসমান একই হজরত আলী একই এবার বলুন তো আল্লাহর নবীর নাম শুনলে কি বলতে হয় বাংলা মানে কি আল্লাহ তুমি তার উপরে শান্তি বর্ষণ করো তাই তো শান্তি বর্ষণ করো আচ্ছা এবার বলুন আমি মোহাম্মদ সাল্লামের নাম বললাম মোহাম্মদ আপনারা কি বলবেন সাল্লাম বাংলা মানে আল্লাহ তুমি নবীর উপরে শান্তি বর্ষণ করো তা আপনি নবীর জন্য দোয়া করলেন না নবীর কাছে দোয়া চাইলেন কোনটা নবীর জন্য দোয়া করলেন তাই না দোয়া চাইলেন না এবার বলছি আপনাকে হজরত আবু বক্কর ওমার উসমান আলী পৃথিবীতে যত বুজুর্গ আনে দিন আল্লাহর অলি খাজা মঈনুদ্দিন চিস্তি ইমাম আবু হানিফা ইমাম বোখারি ইমাম ইবনে তাইমিয়া পৃথিবীতে যত আল্লাহর অলিরা বা যত জ্ঞানী লোকের আছে সব জ্ঞানী লোকদের আমি এই পাল্লাতে তুললাম আর এই পাল্লাতে আল্লাহ নবীকে তুললাম বলুন তো কোন পাল্লা বুজুর্গিতে ভারী হবে আল্লাহ নবীর পাল্লাটা ভারী হবে না ভাই হবে কি হবে না ইমামদারের দিক থেকে ভারী হবে তাহলে পৃথিবীর সব থেকে দামি মানুষ মোহাম্মদ সাল্লাহ ভারী বা তার জন্য আমরা দোয়া করি যে আল্লাহ তার উপরে শান্তি বর্ষণ করো তা সাল্লামের থেকেও কি তোমার পীর সাহেব বড় তা তুমি ওর কাছে দোয়া করো কেন তুমি ওর কবরে দোয়া চাইতে যাও কেন মদিনাতে আল্লাহ নবী সাল্লাম শুয়ে আছেন কোথায় মদিনাতে আমি তো প্রত্যেক মাসে মাসে প্রায় যাই মক্কা মদিনাতে ওখানে গিয়ে একবার কবরের সাইতে হাতটা তুলবেন তো শুধু একবার হাতটা তুলবেন পুলিশ সঙ্গে সঙ্গে আপনার হাত নামিয়ে দিবে হাজি কাবার মালিকের কাছে দোয়া চাও এদিকে দোয়া চাইছো কেন কাবার মালিকের দিকে যাও চলো ওইদিকে দিকে ফিরো মানে পশ্চিম দিকে মুখ করিয়ে দেবে পুলিশ আপনাকে ঘুরিয়ে তার মানে বলতে চাইছে কাবার মালিকের কাছে দোয়া চাও নবীর কবরে দোয়া চাওয়া যাবে না নবীর কবরে যদি দোয়া চাওয়া না যায় তাহলে সব গাঁজাখোর মাতাল এদের কাছে দোয়া চাওয়া যাবে একদম যাবে না আল্লাহ কি বড় চিটা চিটারের তো কোয়ালিটি থাকে এমন করে বলছে মনে হচ্ছে বাপের জান্নাজিস্টারি করা আছে এমন করে বলছে যে জান্না হয় আগে থেকে বুকিং করা আছে ওর অথচ জাতিকে ধোকা দিচ্ছে কি বললাম বুঝলেন একটা কথা আপনাদেরকে বলিস একটা গল্প বলি এগুলো বক্তব্য দিতে গিয়ে আলেমল আমাদের অনেক কাজ হবে শাহজাহান তার কাছে লোক এসেছে তার লোকটা একটা বাঁশ কাঁধে নিয়ে এসেছে আগেকার দিনে বাঁশের দুই সাইডে ধান বেঁধে ধান আনতো ওটাকে আপনাদের কি বলে বাহক ওই বাহক একটা লোক নিয়ে এসেছে কাঁধে করে আর বাঁহকের একদিকে আছে একটা খাঁচা আরেক দিকে আছে একটা পাখি ধরা ফাঁদ তা বাদশাহ শাহজাহান জিজ্ঞেস করছে কি ব্যাপার তোমার বাহকে খাঁচার ভিতরে পাখি কেন আর তোমার ওইদিকে পাখি ধরা ফাঁদ কেন তখন ওই বাহকলা বলছে বাদশা ও বাদশা জি গভীর জঙ্গলের ভিতরে আমি এই খাঁচাটা রেখে দি আর পাশে পাখি ধরা ফাঁদটাকে রেখে দিই আর এই পাখিটা নিজের ভাষাতে ডাকে আর ওর সজাতিরা ওর সঙ্গে দেখা করতে এসে ওই ফাঁদে পড়ে যায় আর আমি জবাই করে করে পাখিগুলোকে খাই বাদশাহ শাহজাহান তখন বলছে এক কাজ করো তো তোমার বাহকে যে পাখিটা আছে পাখিটাকে আমার কাছে দাও পাখিটাকে আমার কাছে আলো নেই বাদশা পাখিটাকে ধরে একেবারে কচ কচকচ করে কেটে দিল। বাহকের মালিক বলছে বাচ্চা আপনি আমার রুজি রুটি মেরে দিলেন আপনি আমার রুজি রুটি মেরে দিলেন আমি এই পাখিটার ডাকের কারণে অন্যান্য পাখিদের ধরে ধরে খেতাম আপনি সেই খাওয়াটা বন্ধ করে দিলেন তখন বাদশাহ বলছে শোনো যে পাখি মিথ্যা অভিনয় করে তার স্বজাতিকে ডেকে এনে মালিকের খাদ্যর উপযুক্ত করে দেয় এই মোনাফে পাখিকে বাঁচিয়ে রাখা ঠিক নয় যারা আজ পর্যন্ত দাঁড়িয়ে রেখে টুপি পরে পাঞ্জাবি পড়ে নিজেদেরকে পীর আল্লাহর অলি বলে নিজেদেরকে বাবা দরবেশ বলে জাতিকে টেনে এনে নিজেদের দিকে জাহান নামের রাস্তার দিকে পরিচালিত করছে আমার মনে হয় হজরত ওমারের জামানা যদি হতো এদের পাছাচ্চা আমরা তুলে দিত কি বলছি বুঝতে পারছেন হজরত উসমানের জামারা যদি হতে এদের পাচার চামড়া কি করত তুলে দিত আল্লাহ জাতিকে আলেমাদের কাজ জান্নাতের দিকে আনা জান্নাতের পথে দেখিয়ে দেওয়া এটা আলে মোলামাদের কাজ কিন্তু আজকে সব থেকে বড় ধোকায় পড়ছে মানুষ এই বড় পাঞ্জাবি টুপিওয়ালা আমাদের মতো মানুষদেরই জন্যে মানে চিনতেই পারছে না মানুষ যে কে আলেম আর কে বক্তা আর কে শ্রোতা আর কে যে কি বোঝা বড় মুশকিল আর দাঁড়িয়ে পেচ্ছাপ করে কিচ্ছু জানে না জলসার দিনে বড় স্টেজে পাঞ্জাবি পড়ে আর পাইজামা পড়ে এমন করে বক্তব্য রাখছে যে এই মনে হচ্ছে ইসলামের সব থেকে বড় লিডার সব থেকে বড় লিডারে কি বলছি বুঝতে পারছেন তো আর সব বড় যে জায়গাটা সর্বনাশ হচ্ছে সেটা কি জানেন তো বিজেপি যেমন কিছু ধর্ম না জানা মানুষকে নিয়ে রাজনীতি করছে বিজেপি সরকার শুভেন্দু অধিকারী যারা ধর্ম টর্ম বুঝে না তাদেরকে নিয়ে বিশাল হিন্দু দরদ দেখাচ্ছে যারা হিন্দু অরিজিনাল যারা সনাতনী বা হিন্দু ধর্মগ্রন্থ পড়ে যারা হিন্দু হয়েছে তারা কোনোদিন মুসলিম বিদ্বেষী হতে পারে না কি বললাম বুঝলেন না তারা মুসলিমদের সঙ্গে সম্প্রীতি বজায় রেখেই চলতে চায় কিন্তু যাদের ধর্মীয় জ্ঞান নেই ধর্মের আবেগ নিয়ে যারা চলে এই এদের মতো অশিক্ষিত কিছু হিন্দুদেরকে নিয়ে শুভেন্দু অধিকারী যেমন রাজনীতিতে নেমেছে ঠিক কেবল পশ্চিম বাংলায় কিছু ধর্ম না জানা যুবক মূর্খ অশিক্ষিতদেরকে নিয়ে ঢাল হিসাবে ব্যবহার করে মুসলিম কিছু রাজনৈতিক নেতা বর্তমানে মুসলিমদের বিপরে বিভাজন সৃষ্টি করছে এবং সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার জন্য উঠে পড়ে লেগেছে আর তাদের সাপোর্ট করছে কারা না জানা ধর্মগ্রন্থ কিছু ধর্মীয় মুসলিম নামধারী ধর্মের কিচ্ছু বোঝে না ইসলামের কিচ্ছু বোঝে না তারা লেগেছে আমি অবাক হয়ে যাই অবাক আচ্ছা মোহাম্মদ মক্কায় কত বছর ছিলেন মক্কায় মক্কায় কত বছর ছিলেন তেরো বছর কত বছর আল্লাহ নবী সাল্লাহ মক্কায় ছিলেন তেরো বছর বেঈমান মুশরিকদের অত্যাচারের শিকার হচ্ছেন সাহাবীগণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে সাহাবীরা এসে বলছেন আল্লাহর নবী মক্কায় আমাদের উপরে এত অত্যাচার আমরা অত্যাচার সহ্য করতে পারছি না আপনি দয়া করে আমাদের জন্য দোয়া করুন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছিলেন সলব আমাদের আগে যারা চলে গেছে বানি ইসরাইলদের তাদের নবীদেরকে ধরে হত্যা করা হয়েছে তাদের উম্মতদেরকে এত কষ্ট দেওয়া হয়েছে করে তাদের মাথা একেবারে দেওয়া হয়েছে তারা এত কষ্টের পরেও যদি তারা নিজেদের দিনের উপরে টিকে থাকতে পারে তাহলে এক কাজ করো মক্কায় সামান্য অত্যাচার হচ্ছে এই সামান্য অত্যাচারের জন্য তোমরা অসহ্য বোধ হয়েও না তোমরা পিছিয়ে যেও না হীরমন্যতায় ভুগো না আল্লাহ চাইলে এই মানে প্রতিবন্ধকতার ভিতর দিয়েই এই জুলুমের ভিতর দিয়েই এই অত্যাচারের ভিতর দিয়েই আমাদের সোনালী দিন ফেরত আসবে আল্লাহ নবী সাল্লাম দীর্ঘ তেরো বছর মক্কায় ছিলেন অত্যাচারের শিকার হয়েছিলেন একটাও তিনি মসজিদ তৈরি করেননি তখন মসজিদের প্রয়োজন ছিল তারপরেও তিনি জানতেন যে মক্কাতে যদি এখন এমার্জেন্সি মসজিদ তৈরি করা হয় তাহলে মক্কায় বিশৃঙ্খলা সৃষ্টি হবে তেরো বছর তিনি একেবারে অত্যাচার সহ্য করতে না পেরে আল্লাহ যখন তিনি মদিনায় এলেন মদিনাতে এসে প্রয়োজন হয়েছে বলে মসজিদের নবমী তিনি তৈরি করেছিলেন তার মানে বুঝতে পারা যাচ্ছে এই যে সমাজে বিশৃঙ্খলা তৈরি হবে বলে মোহাম্মদ পর্যন্ত তেরো বছর মক্কাতে কোনো মসজিদ নির্মাণ করেননি কোনো মসজিদ নির্মাণ করেননি আজকে আমরা আজকে আমরা প্রতিযোগিতা করছি এই পাড়াতে একটা বড় মসজিদ ওই পাড়াতে একটা বড় মসজিদ এই পাড়াতে একটা বড় মসজিদ প্রতিযোগিতা সারা ভারতবর্ষ চলছে আর এই প্রতিযোগিতা আবেগে কিছু মুসলিমদেরকে ময়দানে নামিয়ে দেওয়া হয়েছে তারা আবেগে তাদের সঙ্গে গা ভাসিয়ে দিয়েছে নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি হবার একটা সম্ভাবনা রয়েছে ওই জন্য বলবো